ওং নমশ্চণ্ডিকায়। রক্তবীজের রক্তপান। দেবী কালিকা বা চণ্ডিকা যুদ্ধে খান্তি দিয়েছেন, কিন্তু অসুর সেনাদের ছোটার বিরাম নেই। প্রাণের ভয় পেছনে ফিরে তাকাবার সাহসও যেন তাদের কর্পূরের মতো উড়ে গেছে। কোনো রকমে ছুটতে ছুটতে তারা আসে শুম্ভের কাছে, জানায় চণ্ডমুণ্ডের নিধন বার্তা। তারপর কাঁপা কাঁপা স্বরেই বলে, মহারাজ, যুদ্ধে সেই কালী যে কি ভয়ঙ্কর হয়ে উঠেছিল তার কি বলবো। কড়মড় করে সে যে শুধু আমাদের চিবিয়েই খাচ্ছে তাই নয়, হাতি ঘোড়া রথ অস্ত্রশস্ত্র সব কিছুই সে খেয়ে ফেলেছে। রক্তে সেখানে যেন নদী বয়ে চলেছে। সেই রক্ত নদী দেখে ভয়ে আমাদেরও বুক কেঁপে উঠছে। তাই বলছি, আমাদের রক্ষা করুন, সবাইকে নিয়ে আবার পাতালপুরে ফিরে চলুন, না হলে সেই কালী আমাদের সবাইকে খেয়ে শেষ করবে। সেনাদের কথায় শুম্ভ কিছু বলছে না দেখে তারা যেন ভরসা পায়, ভাবে তাদের প্রস্তাবটা মনে ধরেছে মহারাজের। তাই বলে চলে, দেখুন, যুদ্ধে জয় পরাজয়টা দৈবের অধীন, কিন্তু তা বলে সামান্য মাত্র উপকারের জন্য কোনো বুদ্ধিমান ব্যক্তি বিরাট দুঃখ ভোগ করেন না। মহারাজ, আপনি ত্রিলোক বিজয়ী, কিন্তু আজ সামান্য এক রমণী আপনার ত্রিলোক বিজয়ী সেনাদের হেলায় হত্যা করছে। তাই বলছি, আপাতত পাতালপুরে যাওয়াই বোধহয় ভালো। আরও একটা কথা, আপনি ব্রহ্মার বরের কথা স্মরণ করুন। তিনি বলেছিলেন কোনো পুরুষের হাতে আপনার মৃত্যু বা পরাজয় হবে না। সব দিক বিবেচনা করে আপনি ঠিক করুন এখন কি করবেন। তবে আমরা মনে করি ওই রমণীর শরণাগত হওয়াই মঙ্গল। মহাপরাক্রান্ত শুম্ভ সেনাদের কথায় কিন্তু ক্রুদ্ধ হল না। ধূম্রলোচন চণ্ডমুণ্ডের নিধন বার্তা শুম্ভকে রীতিমতো চিন্তায় ফেলেছে। তাই ধীরভাবেই শুম্ভ বলে, দেখো, তোমরা যখন যুদ্ধ ছেড়ে পালিয়ে এসেছো তখন তোমাদের প্রাণের মায়াটা যে বড় বেশি তা আমি বুঝতে পেরেছি। তাই তোমরা পাতালেই যাও। আর তোমরা জয় এবং দৈবের কথা বলছিলে, তার উত্তরটাও শুনে নাও। এই নিখিল জগৎ যখন দৈবের অধীন, তখন আমি জয় পরাজয় নিয়ে আলাদা করে চিন্তা করব কেন? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্ত যেখানে দৈবকে অতিক্রম করতে পারেন না, সেখানে যা ঘটাবার তো ঘটবেই। এই নিয়ে আমার ভাবার কিছু নেই।
পণ্ডিতেরা এইরকম বিচার করেই কোনো কিছুর জন্য শোক করেন না। জ্ঞানীরাও তাই কখনো মৃত্যু ভয়ে স্বধর্ম ত্যাগ করেন না। যাক ওসব কথা, তোমরা পাতালে যাও, আমি কিন্তু শেষ না দেখে ছাড়ব না। দৈত্যপতি শুম্ভের সে কথায় যুদ্ধক্ষেত্র থেকে পলাতক সেনারা মাথা নিচু করে একদিকে দাঁড়িয়ে থাকে। শুম্ভ তাদের দিকে আর না তাকিয়েই বলে, যেমন করে হোক ওই রমণীকে বশ করা চাই। তোমরা তৈরি হও, এবার আমরা একসঙ্গে আক্রমণ করব ওই দেবীকে। সঙ্গে সঙ্গে সাজো সাজো রব উঠল। যে যেখানে ছিল শেষ যুদ্ধের জন্য তৈরি হলো। সে সব দৈত্য সেনার যেমন সাজ তেমনি রণহুঙ্কার। মৌলভৃত্য, সুহৃদ, শ্রেণী, দ্বিদশ এবং বন্য এই ছরকম সেনা পরিবৃত হয়ে ৮৬ জন উদ্যতায়ুধ দৈত্য, কম্ভুবংশজাত ৮৪ জন অসুর তাদের সৈন্যদের নিয়ে এগিয়ে এলো। কোটি বীর্য ৫০ জন অসুর ধূম্র বংশজাত ১০০ অসুর নিয়ে এলো যুদ্ধে। কালক, দুর্বৃত, মৌর্য এবং কালকেয় বংশোদ্ভব অসুররাও যুদ্ধের জন্য তৈরি হলো। এই রকম হাজার হাজার মহাবল সেনা নিয়ে শুম্ভ স্বয়ং হাজির হলো হিমালয়ে দেবী অম্বিকাকে ধরার জন্য। হিমালয়ের সেই শৃঙ্গ থেকে কৌশিকী দেখলেন শুম্ভ আসছে তার হাজার হাজার সৈন্য নিয়ে। দেখেই দেবী তার ধনুকটা তুলে নিয়ে তার জ্যা টেনে এমন শব্দ করলেন যে সে শব্দে কেঁপে উঠল পৃথিবী থেকে স্বর্গ পর্যন্ত সমস্ত জায়গা। দেবীকে ধনুকে টঙ্কার দিতে দেখেই তাহার বাহন সিংহ মহাগর্জন করে বলতে চাইল, আসুক শুম্ভ, এবারই মিটিয়ে দেওয়া হবে তার যুদ্ধের স্বাদ। সিংহকে উৎসাহিত করতেই দেবী তার হাতের ঘণ্টাটা জোরে নাড়তে থাকলেন। তাতে উঠল তীব্র আওয়াজ, উত্তেজনায় খাড়া হয়ে উঠল সেনারা। সেই শব্দের সঙ্গে পাল্লা দিয়েই ব্যাধিত বদনা কালী হুঙ্কার দিয়ে উঠলেন। সে শব্দ ছাপিয়ে গেল আগে সব আওয়াজকে। শুম্ভের সেনারা কিন্তু ওই মহাগর্জনে এতটুকু ভয় পেল না, বরং পাল্টা গর্জন করে তারা দেবীকে চারিদিক থেকে অবরুদ্ধ করে এগিয়ে যেতে থাকল। অসুর সেনাদের ওইভাবে এগিয়ে আসতে দেখে দেবতারা আর চুপচাপ বসে থাকতে পারলেন না, বরং তারা নিজেদের শরীর থেকে নিজেদেরই মতো এক একটি শক্তি তৈরি করে দেবীর সাহায্যে পাঠিয়ে দিলেন সেখানে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কার্তিকেয়, নৃসিংহ, বরাহ ইত্যাদি এবং ইন্দ্রের শক্তি তাঁদের দেহ থেকে বেরিয়ে সেই সেই দেবতার আকৃতি নিয়ে যুদ্ধ করার জন্য দেবী কৌশিকীর কাছে উপস্থিত হল। হংসযুক্ত বোম জানে অক্ষসূত্র কমণ্ডলু ধারিণী ব্রহ্মার শক্তি এলেন ব্রহ্মাণী নাম নিয়ে। এলেন বৃষভ বাহিনী ত্রিশূলধারিণী সর্পবলয় বিশিষ্টা চন্দ্রকলা বিভূষিতা মহেশ্বরের শক্তি মাহেশ্বরী। কার্তিকেয় শক্তি গুহরূপিণী শক্তিহস্তা অম্বিকা যুদ্ধ করতে এলেন ময়ূর শ্রেষ্ঠে আরোহণ করে। এইভাবে এলেন শঙ্খচক্র গদা ধনু খড়গধারিণী বৈষ্ণবী শক্তি গরুড়ে আরোহণ করে। হরির শক্তি এলেন বরাহ রূপ নিয়ে। নৃসিংহ দেহে এলেন নৃসিংহ শক্তি তার কাঁধের রোম রাজি দিয়ে তারকামণ্ডলীকে বিক্ষুব্ধ করতে করতে। ইন্দ্রের মতোই ঐরাবতে আরোহণ করে এলেন সহস্রনয়না বজ্রহস্তা ইন্দ্রশক্তি। কৌশিকীর সাহায্যে এইভাবে নানা দেবশক্তি আবির্ভূত হলে স্বয়ং মহেশ্বর এসে দেবী চণ্ডিকাকে বললেন, আমার প্রীতির জন্য তুমি এবার দুষ্ট অসুর শক্তিকে বিনাশ করো। মহাদেবের এই কথায় দেবী কৌশিকীর দেহে যেন নতুন উত্তেজনা দেখা দিল। তাঁর দেহ থেকে বেরিয়ে এলেন 700 শৃগালী পরিবৃতা ভয়ানক নিনাদিনী অতি উদ্ধতা চণ্ডিকা শক্তি। অপরাজিতা সেই দেবী কৃষ্ণ লোহিত বর্ণ জটাধারী মহেশ্বরকে বললেন, আপনার কথাই রাখব, শুম্ভ নিশুম্ভকে বধ করব, তবু শেষ চেষ্টা করা যাক। আপনি আমার দূত হয়ে একবার ওদের কাছে যান, ওদের বলুন আমার ইচ্ছা ইন্দ্র এই ত্রিজগতের আধিপত্য লাভ করুক, দেবতারাও যজ্ঞীয় হবি ভক্ষণ করুন, আর শুম্ভ নিশুম্ভ এবং অন্যান্য অসুরদের যদি জীবনের জন্য সামান্যতম মায়াও থাকে তাহলে তারা যেন পাতালে চলে যায়। আমি তাদের কাউকেই কিছু বলবো না, কিন্তু তাদের দর্প, তাদের অহংকার, তাদের তমশক্তি যদি তাদের যুদ্ধে প্ররোচিত করে তাহলে তাদের সবারই মাংস দিয়ে উদরপূর্তি করবে আমার এই শৃগাল বাহিনী। দেবীর সেই বার্তা নিয়ে শিব রওনা হলেন অসুর শিবিরে। স্বয়ং শিবকে সেদিন অসুরদের কাছে দূত হিসেবে পাঠিয়েছিলেন বলে সেদিন থেকে দেবীর আরেক নাম হলো শিবদূতী। এখন সমস্ত দেবতার শক্তির প্রতিরূপকে পেয়েও অমিত বিক্রমা দেবী কৌশিকী কেন শেষ মুহূর্তে প্রায় সন্ধির জন্যে অসুরদের কাছে দূত পাঠালেন তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। উত্তরটা কিন্তু সহজ এবং একই।
দেবী কৌশিকী হলেন মা, তাঁর সন্তান সবাই, সুর কিংবা অসুরে ভেদ নেই তাঁর কাছে। তাই সন্তানের জন্য তাঁর প্রাণে জেগেছিল করুণা। সেই করুণাই দূত হিসেবে শিবকে পাঠিয়েছিল তাদের কাছে। সন্তান চরম অন্যায় করলেও মা যেমন তাকে কঠোরতম শাস্তি দেবার আগে বলেন, এই শেষবার, এবার যদি না শোধরাও তাহলে আমি তোমাকে মেরে খুনই করে ফেলব। সেইভাবেই দেবী কৌশিকী তাঁর অসুর সন্তানদের শেষবারের মতো সাবধান করে দেবার জন্য শিবকে দূত হিসেবে পাঠালেন। তার মনে হয়তো আশা ছিল শুম্ভ নিশুম্ভ শুনবে তার কথা, আর কথা যদি তারা শোনে তাহলে তার বুকে আর বাজবে না সন্তান হারানোর ব্যথা। মা হয়ে সন্তানকে দিতে হবে না মৃত্যুর মতো চরম শাস্তি। কিন্তু বৃথা আশা। তামসিক শক্তি তখন মদমত্ত, কোনো ভালো কথা শোনার মতো মানসিক শক্তি তাদের নেই। তাই শিবাদূতীর দূত শিবকে ফিরিয়ে দিল শুম্ভ নিশুম্ভ। পরম দম্ভে তারা তখন দেবী কাত্যায়নীকে আক্রমণ করার জন্য আরও এগিয়ে এলো। কোনো কথা না বলে তারা দেবীর দিকে ঝাঁকে ঝাঁকে ছুঁড়তে থাকে অস্ত্র। বাণ, শল্য, খড়গ এবং ঋষ্টি যেন বৃষ্টির মতো ঝরে পড়তে থাকে তাঁর দেহে। সেই বৃষ্টিধারাকে প্রতিহত করতে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও দেবীকে তুলে নিতে হলো অস্ত্র। অস্ত্র দিয়েই নিষ্ক্রিয় করতে থাকেন অসুরদের অস্ত্রকে। অবলীলাক্রমে ছেদন করতে থাকেন তাদের বাণ, শূল, চক্র, কুঠার ইত্যাদি। ওদিকে অসুরপতি শুম্ভের সামনেই কালী তাঁর শূল দিয়ে একের পর এক দৈত্য এবং অসুরকে সংহার করতে থাকলেন। তাদের বুকের রক্তে লাল হয়ে গেল কালীর খট্টাঙ্গ কঙ্কাল পঞ্জর। অন্যদিকে ব্রহ্মাণী তার কমণ্ডলু থেকে জল ছিটিয়েই অসুরদের বলশূন্য এবং উৎসাহহীন করে তুললেন। শুধু ব্রহ্মাণী কেন, মাহেশ্বরী তাঁর ত্রিশূল দিয়ে, বৈষ্ণবী তাঁর চক্র দিয়ে, কৌমারী শক্তি দিয়ে বিনষ্ট করতে থাকেন একের পর এক অসুরকে। ইন্দ্রশক্তির বজ্রের আঘাতেও যে কত অসুরের দেহ দীর্ণ বিদীর্ণ হলো তার কোনো হিসেব নেই। যেমন হিসেব নেই বরাহ মূর্তি বা নারসিংহীর আক্রমণে হত দৈত্যের সংখ্যা। বিভিন্ন শক্তির হাতে দৈত্যরা এইভাবে পর্যুদস্ত হচ্ছে দেখে শিবদূতী কৌশিকী অট্টহাসি হেসে ওঠেন। সে হাসি এমনই ভয়ঙ্কর যে বহু অসুর সেই হাসি শুনেই ভয় হয় হতচেতন। সেই অবস্থাতেই দেবী তাদের ভক্ষণ করতে থাকেন।
ক্রুদ্ধ মাতৃগণকে এইভাবে অসুর মর্দন করতে দেখে ভয়ে অন্যরা পালাতে থাকে। অসুর সেনারা ওইভাবে পালাচ্ছে দেখে সেনাপতি রক্তবীজ হুঙ্কার দিয়ে ওঠে। সেনাদের রীতিমতো ভৎসনা করে রক্তবীজ বলে, ওরে কাপুরুষের দল, যদি তোদের প্রাণেরই এত মায়া তাহলে হাতে অস্ত্র ধরেছিলি কোন আহ্লাদে? বাড়িতে বসে খুন্তি নাড়লেই তো পারতিস। ওরে ভীরু, শুনে রাখ, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে কেউ কোনোদিন বাঁচতে পারে না। শত্রুর সামনে দাঁড়িয়ে সাহসের সঙ্গে যুদ্ধ কর, সেই যুদ্ধই রক্ষা করবে তোদের জীবন। তোরা আয় আমার সঙ্গে, আক্রমণ কর একসঙ্গে, দেখবি কিছুই করতে পারবে না ওই রমণী বা তার সঙ্গীরা। সেনাদের এইভাবে কড়া কথায় উত্তেজিত করে রক্তবীজ নির্ভয়েই এগিয়ে যায় দেবীর সঙ্গে যুদ্ধ করতে। অমন ভয়ানক সংগ্রাম দেখার পরেও রক্তবীজ নির্ভর হতে পেরেছিল বেশ কয়েকটি কারণে। প্রথমত, যারা বীর তারা কখনো কোনো অবস্থায় সংগ্রামকে ভয় পায় না। তারপর রক্তবীজ আবার সেনাপতি, তাই তার তো পিছিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সবচেয়ে বড় কথা, রক্তবীজ এক দৈব শক্তিতে বলীয়ান। সেই দৈব শক্তিই তাকে সব বিপদ থেকে রক্ষা করবে, তাকে জয় এনে দেবে, এমন দৃঢ় বিশ্বাসেই রক্তবীজ সবাইকে নিয়ে এগিয়ে যায় যুদ্ধে। এই যুদ্ধের বহু আগে দেবতাদের সঙ্গে সংগ্রামে বিজয়ী হবার জন্য রক্তবীজ একবার বসেছিল কঠোর তপস্যায়। বছরের পর বছর চলে রক্তবীজের তপস্যা। অবশেষে তার তপস্যায় তুষ্ট হয়ে মহেশ্বর তাকে বর দেন, তার দেহ থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই জন্ম নেবে তারই মতো সমান বলশালী আরেক রক্তবীজ। এইভাবে যত ফোঁটা রক্ত পড়বে মাটিতে, ততজন রক্তবীজ জন্ম নেবে তার থেকে। ফলে যুদ্ধে মৃত্যু হবে না কোনো মতেই। সেই কথা স্মরণ করেই রক্তবীজ এত নির্ভয়, এত মারমুখী। গদা নিয়ে ঝাঁপিয়ে পড়ল রক্তবীজ। সেনাপতিকে যুদ্ধ করতে দেখে সেনারাও এবার প্রচণ্ড উৎসাহে আক্রমণ করতে থাকে। যখনই অস্ত্রের আঘাতে রক্তবীজের এক ফোঁটা রক্ত পড়ে, তখনই তা থেকে জন্ম নেয় তারই মতো আরেকটি অসুর। সে অসুরও গদা নিয়ে আক্রমণ করল ঐন্দ্রীকে। ঐন্দ্রী সে আক্রমণ থেকে রক্ষা পেতে অসুরের দিকে ছুঁড়ল বজ্র। বজ্রের আঘাতে রক্তবীজের দেহ থেকে বইতে থাকে শোণিতের ধারা। সে ধারা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই আরও অসংখ্য রক্তবীজ সৃষ্ট হয়ে যুদ্ধ শুরু করে দেয়।
রক্তবীজের রক্ত থেকে এইভাবে উৎপন্ন রক্তবীজের দল প্রায় একযোগে আক্রমণ করে মাতৃগণকে। সেই আক্রমণে বিপর্যস্ত না হলেও বিভ্রান্ত হয়ে ওঠেন মাতৃশক্তি। ঐন্দ্রী তার বজ্র দিয়ে রক্তবীজের মাথা গুঁড়িয়ে দিলে যে শোণিত স্রোত প্রবাহিত হল তা থেকে উদ্ভব হল সহস্র সহস্র রক্তবীজের। বৈষ্ণবীর চক্র, মাহেশ্বরীর শূল, কৌমারীর শক্তির আক্রমণে রক্তবীজ যত ক্ষতবিক্ষত হয় ততই তার দেহ রক্তজাত রক্তবীজে ছেয়ে ফেলে রণক্ষেত্র। সেই সব রক্তবীজ গদা দিয়ে পাল্টা আঘাত করে যায় মাতৃগণকে। মাতৃগণও অস্ত্র হানেন, কিন্তু রক্তবীজের রক্ত থেকে জন্ম নিতে থাকে শুধুই রক্তবীজ। আড়ালে দাঁড়িয়ে এতক্ষণ যুদ্ধ দেখছিলেন দেবতারা। এর আগে দেবী শক্তির হাতে অসুরদের নিহত হতে দেখে তাঁরা উৎফুল্ল হয়ে উঠছিলেন স্বর্গসুখ ভোগের আসন্ন দিনটির কথা ভেবে। কিন্তু এখন এক রক্তবীজ থেকে অসংখ্য রক্তবীজ হতে দেখে তাঁদের মন আবার ছেয়ে গেল হতাশা আর বিষাদের মেঘে। ভাবতে থাকেন তাঁরা, স্বর্গসুখ বোধহয় আর লেখা নেই তাঁদের ললাটে। দেবতাদের ওই কালো মুখ দেখে মৃদু হাসেন দেবী কৌশিকী। তারপরই কালীকে ডেকে বলেন, হে চামুণ্ডে, আমি তোমাকে বিশ্রাম নিতে বলেছিলাম বটে, কিন্তু এখন দেখছি আরও একটি কাজ করতে হবে তোমাকে। কি কাজ? রক্তবীজকে দেখছো তো? হ্যাঁ, ভক্ষণ করতে হবে ওকে? না, সে কাজ করতে হবে না, তুমি শুধু বদন বিস্তার করো। তোমার ওই বিস্তারিত বদন নিয়ে তুমি রণক্ষেত্রে বিচরণ করো। আমার অস্ত্রাঘাতে যখনই রক্তবীজের দেহে রক্তস্রাব হবে, তখনই সেই রক্তবিন্দু মাটিতে পড়ার আগেই তোমার লেলিহান জিহ্বা দিয়ে তুমি সে রক্তকে পান করো। তুমি এইভাবে রক্তবীজের রক্ত পান করতে থাকলে এক সময় শোণিতহীন হয়ে পড়বে রক্তবীজ এবং বিনষ্টও হবে সেইভাবে। তুমি ওইভাবে রক্ত পান করতে থাকলে আর কোনো নতুন অসুরও উৎপন্ন হতে পারবে না এবং সেটা দেখে দেবতাদের মুখে আবার ফুটে উঠবে হাসি। রক্তবীজের রক্তপান করে তুমি বিষাদের কালো মেঘে ভরা দেবতাদের বদনে আবির্ভূত হও আনন্দের উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে। দেবীর নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই মুখ ব্যাদান করে যুদ্ধক্ষেত্রে বিচরণ করতে থাকেন দেবী চামুণ্ডা আর দেবী চণ্ডিকা তাঁর ত্রিশূল দিয়ে তীব্র আঘাত করতে থাকেন রক্তবীজকে।
আঘাতে জর্জরিত রক্তবীজ এবার দেখে তার দেহের রক্তবিন্দু মাটিতে পড়ার আগেই লেলিহান জিহ্বায় তা ধারণ করে পান করে নিচ্ছে ভয়ঙ্করী এক নারী। রক্তবীজ একবার আঘাত করতে যায় চামুণ্ডাকে, আবার গদা দিয়ে পাল্টা আঘাত করে চণ্ডিকাকে, কিন্তু তার তাড়নায় না সরে যান চামুণ্ডা, না তার আঘাতে আহত হন দেবী চণ্ডিকা। ক্লান্ত হয়ে ওঠে রক্তবীজ। দেবীর অস্ত্রের আঘাতে রক্তপাতের সঙ্গে সঙ্গেই তা লেহন করে নিচ্ছে চামুণ্ডার সুবিস্তৃত জিহ্বা। সেই রক্ত থেকে আরও রক্তবীজের জন্মের সঙ্গে সঙ্গেই চামুণ্ডা মুখ বন্ধ করছেন, নতুন রক্তবীজের দল নিমেষে হচ্ছে শেষ। এইভাবে যুদ্ধ করতে করতে রক্তবীজ একসময় বোঝে তার সময় হয়ে এসেছে। তার রক্তবিন্দু থেকে নতুন রক্তবীজ জন্মানোর বর দিয়েছিলেন শিব ঠিকই, কিন্তু এইভাবে তাকে রক্তহীন করে প্রাণহরণের ব্যবস্থাও যে করা ছিল তা জানা ছিল না রক্তবীজের। সেটা জানা ছিল না বলেই রক্তবীজ নিজেকে ভাবত অজেয়। ওই বরের জন্যেই সে ছিল এত উদ্ধত। কিন্তু আজ এই অন্তিম মুহূর্তে এসে রক্তবীজ বুঝতে পারে সেই শাশ্বত কথা, মরণকে এড়াতে পারে না কোনো জীবই। যত তপস্যাই করুক, যত বরই পাক, জন্মালে মৃত্যু হবেই, তাকে ঠেকানোর কোনো উপায়ই নেই। তাই প্রায় অমরত্বের বর পেয়েও তাকে আজ এইভাবে বরণ করতে হচ্ছে মরণকে। তাই বুঝিবা কিছুটা হতাশ হয়েই দেবীর মুখের দিকে তাকায় রক্তশূন্য রক্তবীজ। আর সেই অবস্থাতেই তার উপর নেমে আসে বজ্র বাণ, নেমে আসে খড়গ ও ঋষ্টি, বিনষ্ট হয় রক্তবীজ। দেবীর নানা অস্ত্রে আহত রক্তবীজ একসময় লুটিয়ে পড়ে মাটিতে। রক্তশূন্য সেই মহাসুরের দেহ পিঞ্জর থেকে উড়ে যায় তার প্রাণ পাখি। তাই দেখে দেবতারা আবার হয়ে ওঠেন আনন্দোজ্জ্বল, আর তাঁদেরই দেহ সঞ্জাত মাতৃগণ রক্তপাতে উন্মত্ত হয়ে করতে থাকেন ভয়ানক নৃত্য। সেই নৃত্য দেখে মাঝে মাঝে চমকিত হন দেবতারাও। আর সব দেখে দেবী চণ্ডিকা শুধুই হাসেন আর হাসেন।